ওম সাঁইরাম, জয় সাঁইরাম। শ্রী দাসগণু মহারাজ দ্বারা রচিত শ্রী সাঁইনাথ স্তবন মঞ্জুরি পাঠ চতুর্থ অধ্যায়। এই প্রার্থনা কষ্ট উচ্চারণ করে করি প্রণাম তোমায় সাষ্টাঙ্গে, পাপ তাপ আর দৈন্য কর দূর অবিলম্বে। তুমি গরু আমি বাছুর, তুমি মা আমি শিশু, আমার বিষয়ে ধারণা কঠোর রেখো না যে মনে কোনো। তুমি মলয়গিরির চন্দন, কাঁটার ঝোপঝাড় আমি, তুমি পবিত্র গদা জীবন, আমি মহাপাতক ভারী। তোমার দর্শনের পরেও দুর্বুদ্ধির দুর্গন্ধ আমার মাঝে, হে গুরুবর যদি তেমনি থাকে, চন্দন বলবে কে তোমাকে? কস্তরীর সঙ্গে থাকে ধুলোর মূল্য যায় বেড়ে, ফুলের মালার মাঝ থেকে সুতো স্থান পায় মস্তকে। মহান লোকেদের এই তো রীতি, করেন গ্রহণ তাঁরা যা যা বিধি, সেই সেই বস্তু প্রাপ্ত করে উচ্চপদ যে সহজে। ভস্মকফনি আর নন্দী শিব করেন সংগ্রহ সত্যি, তাই এই বস্তুগুলি পেয়েছে গৌরব দিকে চারি। রাখালদের আনন্দের তোরে বৃন্দাবনে যমুনার তীরে জগন্নাথ খেলেছিলেন কালা, সেও পেল মান জ্ঞানীগণের কাছে। সে জায়গায় আমি এক দুরাচারী, কিন্তু করি তোমারই চাকরি। ভেবে দেখো এই হৃদয়ন্তরে আমার কথা হে ভব বিনাশকারী। ঐতিক বা পারমার্থিক যেই সব বস্তুকে দেখি সুখ, মন আমার জানে নিঃসন্দেহে হবে প্রাপ্ত সেই সব। হে গুরুবর তোমার কৃপায় এমনি করো, মনে থাকে যে সংযমে যেন। সাগরকে করে দিলে মিষ্টি, নোনতা আপনার আর নেই ভীতি, সাগরকে মিষ্টি করে তোলে শক্তি আছে যে তোমার সত্যি। দাসগণুর তাই এই যাচনা পূরণ করো হে দয়ানিধি। আছে যা যা আমার ত্রুটি, সেগুলি প্রত্যেকটি যে তোমারই। সিদ্ধ পুরুষদের মধ্যে তুমি অগ্রণী, দেয় না শোভা তোমায় কোনো ত্রুটি। বেশি আর কেন বলি এবার, তুমি একমাত্র আধার আমার। শিশু যে মায়ের কোলে থাকে নির্ভয়ে সহজে, তথাস্থ এই ত্রস্ত পড়বে যে প্রেমে ভরে, তার মনের কামনা কর পূরণ হে মহারাজ। তোমার আশিস এই ত্রস্তের উপর যেন থাকে নিরন্তর, পাঠকের ত্রিতাপ যেন হয় এক বৎসরেই দূর। স্নানাদি সকল কর্মের পাঠ এই ত্রস্ত নিত্য কর পাঠ, শুদ্ধ ভাব রেখো নিজের হৃদয় অন্তরে।
যদি নিত্য না পারো করতে, তবে প্রত্যেক গুরুবারে সদ্গুরু মূর্তি অন্তরে বসিয়ে করপাঠ ভক্তি ভরে। তাও যদি না পারো করতে, তাহলে প্রত্যেক একাদশীতে করপাঠ। এই ত্রস্তের প্রভাব চমৎকার পাবে দেখতে। ত্রস্ত পাঠককে উত্তম গতি প্রদান করবেন শেষে গুরুমতি। ঐহিক বাসনা শীঘ্রই এই শ্রোতাগণ পূরণ করবেন তিনি। এই ত্রস্ত পারায়ণ করলে মন্দ বুদ্ধি হবে যে তীক্ষ্ণ। যদি কারো থাকে স্বল্প আয়ু, পঠন ফলে হত শতায়ু। দারিদ্রতা আছে যেখানে, কুবের এসে থাকেন সেখানে। এই ত্রস্ত পাঠ করলে তাই হয় করি তিন সত্য। নিঃসন্তানের জন্মে সন্তান এই ত্রস্ত করলে পাঠ। ত্রস্ত পাঠকের সর্বরোগ হয় দূর সম্পূর্ণ, ভয় চিন্তা নিবারণ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অবিনাশী ব্রহ্মকে অনুভব করবে নিত্য এই স্তোত্র পাঠ করলে। এই স্তোত্রের বিষয়ে যে গুণীজন, রেখো বিশ্বাস নিজের মনে, তর্ক বিতর্ক সন্দেহ আদি দিও না স্থান একেবারে। শিরডি ক্ষেত্রের তীর্থে যাও, বাবার শ্রীচরণে মনোযোগী হও। অনাথের নাথ যিনি, ভক্ত কাম কল্পতরু তিনি, তাঁরই প্রেরণার ফলে এই স্তোত্র লেখা হলো। নতুবা আমার মতো পামর করে কিভাবে রচনা এমন। উনিশশো আঠারো সালে ভাদ্রপদে শুক্লপক্ষে গণেশ চতুর্থীর তিথিতে সোমবার দ্বিতীয় প্রহরে শ্রী সাইনাথ স্তবন মঞ্জুরি পূর্ণ হল মাহেশ্বরীতে, পবিত্র নর্মদার তীরে অহিল্যা দেবীর সমাধির নিকটে মাহেশ্বর তীর্থক্ষেত্রে ত্রস্ত পূর্ণ হল। সেখানে প্রতিটি শব্দ কোরআন উচ্চারণ শ্রী সাইনাথ প্রবেশ করে মনে। লেখকের শিষ্য দামোদর সেই আসল রচনাকার, দাসগণু আমি কিঙ্কর। সমস্ত সাধু সন্ত জনের সন্তি স্বস্তি শ্রী সাইনাথ মঞ্জুরি হোক ভবতার সাগরের তরণী। এই ভক্তি ভরে বিনতি করে দাসগণু শ্রী পাণ্ডু পাণ্ডুরঙ্গকে। ওং সাইনাথ, জয় সাইরাম।